হাই গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের গুরুত্বপূর্ণ কিছু ইভেন্ট নিয়ে আলোচনা করব বা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। আর আমি এখন আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে একটু পরিচয় করে দেবো। দেখেন বেটউইন ফ্রি টিপস, এটি হচ্ছে একটি পাবলিক চ্যানেল। এটি হচ্ছে আমাদের টেলিগ্রাম সার্চ বারে সার্চ দেন বেটউইন ফ্রি টিপস লিখে, তাও চলে আসবে। বা এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে দেবে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা বলে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনার কী কী লাভ হবে দেখেন, আমরা রেগুলার আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতে ভালো ভালো গেম দিয়ে থাকি। দেখেন কালকের গেমটা PSG win আর হচ্ছে স্পোর্টিং 1.5 ওভার, এটা কিন্তু 100% সাকসেসফুলি কিন্তু উইন হয়ে গেছে। দেখেন আরও ভালো ভালো গেম দেখেন, এরকম বিগোর্সে গেম পাবেন। দেখেন বিগোর্সে গেম উইন হয় কিনা সেরকম প্রুফ দিব। দেখেন তার আগের দিনে গেম কিন্তু এটাও কিন্তু 100% সাকসেসফুলি উইন হয়েছে। সো ভাই আপনি যদি ভাই ফ্রিতে এরকম ভালো ভালো গেম খেলতেছেন বা ফ্রিতে এরকম ভালো ভালো প্রেডিকশন পেতেছেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। দেখেন আমাদের বিগোর্সে গেম উইনিং দেখায়, দেখেন 261 ওর্সে গেম উইন হয়েছে। দেখেন এরকম আর অনেক ভালো ভালো গেম উইন হয়। দেখেন এই যে তার প্রুফ, দেখেন এই ভিডিও প্রুফ শো দিয়ে দিচ্ছি আমরা। ভাই যদি আপনি এরকম বিগ ওর্সের গেম প্রফিট করতে চান বা অনেক সেফ গেম খেলতে, সেফ গেম খেলে বিগ অ্যামাউন্ট প্রফিট করতে চান, তাহলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। এখন কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাব। দেখেন ফুটবলের কিছু অপশান আছে, অপশান কাজগুলো মানে অপশানের কাজগুলো 99% মানুষ বোঝে না যারা বেটিং করে। আসলে অপশানের কাজ না বোঝে আরও যারা বেটিং করে, এই কারণে তারা বেশিরভাগ লস খায়। বিশেষ করে মাল্টি খেলতে আপনি যদি ভাই কোনো অপশানে বেটিং করেন বা কোনো অপশানের কাজ কি এটা না জেনে বেটিং করেন, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে আপনি বুঝবেন না যে এই ম্যাচে এই অপশানটা হবে কি হবে না, না বুঝলে কীভাবে বুঝবেন যে এই অপশানে এটার হওয়ার চান্স কেমন। ভাই আপনি যদি বেটিং করে প্রফিট করতে চান, আপনাকে সম্পূর্ণ সব কিছু বুঝতে হবে, ভালো করে পর্যবেক্ষণ করতে হবে যে এই ম্যাচে এটা হওয়ার পসিবিলিটি কেমন, সব অ্যানালাইসিস করে আপনাকে সব কিছু করতে হবে। ভাই আপনি যদি ওরকম না বোঝেন, না বুঝে আরও কারা বেটিং করেন, তাহলে লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি বুঝিয়ে দেবো যে কোন অপশনের কাজ কী। দেখেন ম্যানচেস্টার ইউনাইটেড আর হচ্ছে ম্যান সিটি, এটা এই ম্যাচে চলে যাবো। দেখেন আমি আজকে আপনাদের বোঝাবো টোটাল। দেখেন টোটাল দেখেন এটা পিন করে উপরে নিয়ে আসবো। দেখেন total over and under, over and under, ওভারের কাজ কি আর আন্ডারের কাজ কি। দেখেন ওভার মানে বেশি, আন্ডার মানে কম, ওভার মানে বেশি, আন্ডার মানে কম। দেখেন ওভার 0.5 আর ওভার আন্ডার 0.5। দেখেন ওর্স কিন্তু 1.19 আর ওর্স কিন্তু 19.5। দেখেন ওভার এই ম্যাচের টোটাল মানে টোটাল ম্যান সিটি আর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড টোটাল ওভার। এই ম্যাচে দুইটা টিম মিলে কমপক্ষে একটা গোল দিতে হবে, তাহলে আপনি ওভারে 0.5-এ গোল করলে উইন হবেন।
ওভার 0.5-এ স্টেক করলে উইন হবেন। দেখেন আন্ডার 0.5-এ যদি আপনি স্টেক করেন তাহলে এই ম্যাচে একটা গোল হওয়া যাবে না, একটা গোলে লস হবে। ওভার 1, যদি ওভার 1-এ আপনি স্টেক করেন তাহলে কমপক্ষে এই ম্যাচে এক গোল হলে রিফান্ড হবে, দুই গোল হলে উইন হবেন। যেহেতু ওভার আন্ডার এই ম্যাচে দেখেন এক গোল হলে আপনি রিফান্ড হবে, দুই গোল হলে লস হবে। আপনি যদি দেখেন ওভার 1.5 স্টেক করেন তাহলে এই ম্যাচে কমপক্ষে দুইটা গোল হতে হবে, এক গোল হলে লস হবে, দুই গোল হলে আপনি উইন হবেন। এখানে রিফান্ডের কোনো অপশন নাই। দেখেন ওভার 1.5 এখানে আপনি এক গোল হলে লস হবে, দুই গোল হলে উইন হবেন। সেটা ম্যানচেস্টার ইউনাইটেড বা ম্যান সিটি যে কোনো এক টিম দিলে হবে, দুই টিম মিলে দিলে হবে। দেখেন আন্ডার 1.5 এই ম্যাচে যদি আপনি আন্ডার খেলেন তাহলে এক গোল হলে আপনি উইন হবেন, আর দুই গোল হলে লস হবে। দেখেন ওভার 2 এই ম্যাচে যদি আপনি স্টে করেন ওভার 2-তে তাহলে এই ম্যাচে কমপক্ষে গোল সংখ্যা দুইটা হলে রিফান্ড হবে, উইন হতে হলে কমপক্ষে তিনটা হতে হবে, রিফান্ড হলে লসও না লাভও না। আর দেখেন আন্ডার 2 যদি আপনি এটা স্টে করেন তাহলে কি এই ম্যাচে গোল সংখ্যা দুইটা হওয়া যায়, তিনটা হওয়া যাবে না, দুইটা হলে রিফান্ড হবে, তিনটা হলে লস হবে, আর একটা হলে আপনি উইন হবেন, বা এক গোল না হলে আপনি উইন হবেন, মানে আন্ডার এর চেয়ে কম গোল হতে হবে। ওভার 2.5 যদি আপনি ওভার 2.5 স্টেক করেন তাহলে কী হতে হবে, কমপক্ষে ম্যাচে গোল সংখ্যা তিনটা হতে হবে, দুইটা হলে লস হবে, তিনটা হলে আপনি উইন, কমপক্ষে তিনটা হতে হবে। আর দেখেন আন্ডার 2.5, আন্ডার 2.5 আপনি স্টেক করেন তাহলে কী হবে, এই ম্যাচে গোল সংখ্যা কী হওয়া যাবে না, দুইটার বেশি হওয়া যাবে না, দুইটার বেশি হলে লস হবে, তিনটা হলে আপনার লস হবে। আন্ডার মানে কম, ওভার মানে বেশি। সো মাথায় রাখতে হবে যে আপনাকে বুঝতে হবে ওভার মানে কি আন্ডার মানে কি, ওভার হচ্ছে বেশি, আন্ডার মানে কম। সো আমি যেভাবে ভিডিওটা বুঝিয়ে দিলাম, আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়ে চাইলে আপনি ওখান থেকে জয়েন হতে পারবেন। আর কেন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা তো আমি ভিডিওর ফার্স্টে বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।